আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় দর্শক ভাইয়েরা, যে যেখান থেকে দেখেন, এটা আসলে আমি আসছিলাম একটু নারায়ণগঞ্জ ফতুল্লা থানা, এটা হচ্ছে গিয়ে চাষাড়া শহীদ মিনারের সামনে। এখানে আমি আসলে খাড় হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, একটু সুযোগ সুবিধা খুঁজতেছি, যার জন্য আপনারা একটু দেখাইতেছি, আপনারা দেখবেন, দেখে একটা লাইক শেয়ার করে দিবেন, এই আর কি। এটা নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনারের পার্কে। এই পার্কটা আপনারা দেখানোর জন্য আসলে আমি এই চিন্তা করতেছি যে আপনারা দর্শক ভাই দেখেন আর একটু লাইক শেয়ার করে দিবেন, যাতে আরেক ভাই দেখতে পারে। অনেকটাই দেখাই, আর একটু দেখাই, আপনারা খালি দেখুন, দেখে তারপরে একটু লাইক শেয়ার করবেন। এই হলো চাষাড়া, চাষাড়া গুলচক্কর। ওই যে বাতিজারা এই যে বুট বেচে, বুট বেচে। যাই হোক, আপনারা বহুত কিছু দেখাইলাম, আপনারা সাথে থাকবেন এবং যে যেখান থেকে দেখেন এই নারায়ণগঞ্জ চাষাড়া, হ্যাঁ, চাষাড়া যে মার্কেটটা, এই শহীদ মিনার, এই যে এটা শহীদ মিনার, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে যে গুলচক্কর, চাষাড়া গুলচক্কর, এটা হচ্ছে চাষাড়া গুলচক্কর। এখানে বহুত কিছু বেচা কিনা হয়। দেখি আরো কিছু দেখাইতে পারি না, আপনারা কি সাথে থাকেন। আরো কিছু দেখানি যায়নি। এই যে ভাইয়া মামপট বেচে, মামপট, বুঝছেন, বাচ্চাদের জন্য মামপট।
যাই হোক, বাতিজারা কি করো তুমি?
এই যে আমাদের আংটির ব্যবসা।
যাই হোক, এখানে অনেক কিছু ব্যবসা করে ছেলেরা, এটাও আপনাদের দেখাইলাম। এই যে সকল দেখাইলাম। নারায়ণগঞ্জ চাষাড়া, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ চাষাড়া, নারায়ণগঞ্জ 2 নম্বর গেট। যাই হোক, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।